নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা প্যানকেকের রেসিপি। এই পদ্ধতিতে বানালে পারফেক্ট জালিদার তৈরি হবেই। খুব কম সময়ে আর চটজলদি বানিয়ে ফেলা যায়। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই খাবারটা ছোটরা বিশেষ করে খুবই পছন্দ করে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি দুটো কাঁঠালি কলা নিয়ে নিয়েছি, টুকরো করে মিক্সিং জারে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে মধুও ব্যবহার করতে পারেন চিনির পরিবর্তে। আর এখানে ব্যবহার করছি আগে থেকে জাল করে রাখা ঠান্ডা করে নেওয়া গরুর দুধ। আপনারা চাইলে বন্ধুরা এখানে দোকানের প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কেমন হয়েছে পেস্টটা সেটাও একবার একটু দেখিয়ে দিলাম। এখন আমি একটা বোল নিয়ে নেব। বোলের মধ্যে একটা বড় ছাঁকনি বসিয়ে দিয়েছি। ছাঁকনির মধ্যে যে মিশ্রণটা আমি রেডি করেছি সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই মিশ্রণটা ছেঁকে নেব। এখানে কলার অনেক আঁশ থাকতে পারে বন্ধুরা, বা কলার যে আমি কাঁঠালি কলা এখানে ব্যবহার করেছি, কলার মধ্যে দু একটা শক্ত বীজ থাকে, সেই বীজগুলো টুকরো হয়ে যাওয়ার ফলে মুখে পড়বে, তার জন্য আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আপনারা চাইলে কিন্তু দুটো ডিমও দিতে পারেন। আমার যেহেতু ব্যাটারটা অনেকটাই কম, সেই জন্য আমি এখানে একটাই ব্যবহার করছি। আর একটু মিষ্টি বাড়ানোর জন্য আমি এখানে আর এক চামচ চিনি আর স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন, মানে চিনি। এখানে আমি সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা হাতায় করে দু হাতা ময়দা। আপনারা বন্ধুরা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে একটু টেস্টটা খুবই ভালো হয়। এখন আমি ময়দার সঙ্গে মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে এখানে দুধ অ্যাড করতে থাকব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে দুধ অ্যাড করতে করতে ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে জল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা বানালে খুবই টেস্টি হয়। এখন ব্যাটারটা রেডি করে নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দুই চামচ রান্নার তেল বা সয়াবিন অয়েল। এখানে বন্ধুরা তেলের পরিবর্তে মেল্টেড বাটার ব্যবহার করা যেতে পারে। আর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। খুব ভালোভাবে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেওয়ার পর ঘনত্বটা কেমন হয়েছে ব্যাটারের আমি একবার দেখিয়ে দিলাম।
ব্যাটারের ঘনত্বটা বন্ধুরা এমনই রাখতে হবে, তাহলে একেবারে পারফেক্ট প্যানকেক রেডি হবে। এখন একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ব্যাটার, দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে না দিলেও কোনো সমস্যা নেই। এখন গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে থাকবে আর আস্তে আস্তে এরকম জালিদার তৈরি হবে। দেখুন বন্ধুরা কতটা জালি হয়েছে, একেবারে জালিদার প্যানকেক রেডি হয়ে গেছে। আর দেখুন অপর সাইডটা কত সুন্দর কালার এসেছে। রেডি হয়ে গেল একটা প্যানকেক, কোনো রকম তেল ছাড়াই। আপনারা দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকেও বেশি টেস্টি হবে। আমি এই একই রকমভাবে সব প্যানকেকগুলো রেডি করে নেব আর সবগুলোই একই রকম জালিদার হবে। আপনারা দেখুন বন্ধুরা, আমি পরের আর একটা প্যানকেক তৈরি করে নিয়েছি, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম এক ঝলক। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার যদি নতুন বন্ধু এসে থাকে আমার এই চ্যানেলে ভিডিও দেখতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি ওপর থেকে একটু মধু ছড়িয়ে দিয়ে গার্নিশিং করে নিলাম। দেখতে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা, আর একেবারে নরম তুলতুলে। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে, সবারই এটা খুব পছন্দ। আজকের মতো তাহলে এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।